Operation Sindoor has been launched.
Operation Sindoor.
বর্তমানে ভারত পাকিস্তান সম্পর্ক এক নতুন মোড় নিয়েছে। অপারেশন সিঁদুর দু হাজার পঁচিশ সালের সাতই মে ভারতীয় সশস্ত্র বাহিনীর এক সাহসী সামরিক অভিযান, যা বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। কিন্তু এই অভিযানের পর কি হলো? কেন দুই দেশ একটি যুদ্ধবিরতিতে পৌঁছালো? আর এই যুদ্ধবিরতি কি সত্যি শান্তি ফিরিয়ে আনবে, নাকি এটা শুধু ঝড়ের আগের নীরবতা? আজকের ভিডিওটিতে আমরা এইসব প্রশ্ন উত্তর দেব তথ্য সংখ্যার বিশ্লেষণের মাধ্যমে। শুরু করার আগে একটি প্রশ্ন, আপনারা কি মনে করেন অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী যুদ্ধবিরতি ভারত পাকিস্তান সম্পর্কে স্থায়ী শান্তি আনবে, নাকি এটা আরো বড় সংঘাতের দিকে ঠেলে দেবে? কমেন্টে আপনার মতামত জানান। আর চলুন আমরা গল্পটা শুরু করি। সবকিছু শুরু বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পাহালগামে। এই শান্তিপূর্ণ পর্যটন স্থানটি সেদিন রক্তাক্ত হয়ে ওঠে একটি নৃশংস সন্ত্রাসী হামলায়। ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারান, নারী, শিশু, এমনকি একজন নেপালি নাগরিকও ছিলেন তাদের মধ্যে। বিস্ফোরণ, গুলি আর চারিদিকে আতঙ্ক, পাহালগামে শান্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ভারতীয় গোয়েন্দা সংস্থা তদন্তে উঠে আসে যে এই হামলার পেছনে ছিল পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর তৈবার proxy group the Resistance Front. ভারতের দাবি, হামলার পরিকল্পনা হয়েছিল পাকিস্তানের মাটিতে এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী ঘাঁটি থেকে। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে, কিন্তু ভারতের জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে বলেন,
बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
এই প্রেক্ষাপটে ভারতীয় সশস্ত্র বাহিনী একটি অভিযানের পরিকল্পনা করে, যার নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর কিভাবে সম্পন্ন হলো? সাতই মে সকালে কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ব্যোমিকা সিং সেনার তরফ থেকে এক প্রেস কনফারেন্সে অপারেশন সিঁদুরের ব্রিফিং দেন। তারা জানান,
आज आपको छह से सात मई दो हज़ार पच्चीस की रात रात एक बज के पाँच मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए ऑपरेशन सिंदूर के बारे में जानकारी देंगे।
ভারতীয় সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী একযোগে একটি অত্যন্ত গোপনীয় অভিযান শুরু করে। এটি ছিল ত্রি সার্ভিস অপারেশন। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর এরকম অপারেশন আর আমরা দেখিনি। মাত্র পঁচিশ মিনিটে চব্বিশটি নির্ভুল হামলা চালানো হয় নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে।
ভারতীয় বিমান বাহিনী রাফাল জেট থেকে ক্রুজ মিসাইল এবং ব্রাহ্মস সুপারসনিক মিসাইল ব্যবহার করে। এছাড়া ছিল স্কাই স্ট্রাইকার আত্মঘাতী ড্রোন, যা দশ কেজি ওয়ারহেড বহন করতে পারে। এই অস্ত্রগুলো এতটাই নির্ভুল যে একটি নির্দিষ্ট জানালা দিয়েও টার্গেট ধ্বংস করতে পারে। ভারত পাকিস্তানের চীনের দেওয়া প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নূর খান ও রহিম ইয়ার খান এয়ারবেসে হামলা চালায়। হামলার লক্ষ্যবস্তু ছিল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চারটি ঘাঁটি: বাহাওয়ালপুরে জৈশ ই মোহাম্মদের মার্কাজ সুবানাল্লাহ, মুরিদকেতে লস্করে তৈবার মার্কাজ তৈবা, শিয়ালকোটে হিজবুল মুজাহিদের মেহমুনা জোয়া ফেসিলিটি এবং মুলতান। এছাড়া পিওকের কোটলি, ভিম্বর এবং মুজাফফরাবাদের পাঁচটি ঘাঁটি ধ্বংস করা হয়। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে একশো জনেরও বেশি সন্ত্রাসী নিহত হয়, যার মধ্যে ছিল I C eight hundred fourteen hijacking. I C আটশো চোদ্দ বলতে ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট আটশো চোদ্দকে বোঝায়, যা উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর কাঠমান্ডু থেকে দিল্লি যাওয়ার পথে হারকাত উল মুজাহিদিনের পাঁচ জঙ্গি হাইজ্যাক করে। এই ঘটনাটি ভারতীয় বিমান ইতিহাসে দীর্ঘতম বিমান ছিনতাই হিসেবে পরিচিত। এই হাইজ্যাকিং ও পুলওয়ামা হামলার মতো ঘটনার সঙ্গে জড়িত ইউসুফ আজহার, আব্দুল মালিক রৌফ এবং মুদাসির আহমেদের মতো হাই ভ্যালু টার্গেটকে লক্ষ্য করা হয়। ভারতের দাবি, হামলাগুলো শুধু সন্ত্রাসী ঘাঁটির উপরেই সীমাবদ্ধ ছিল, কোনো বেসামরিক স্থাপনায় আঘাত করা হয়নি। তবে পাকিস্তান বলছে তাদের ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত ও ছেচল্লিশ জন আহত হয়েছে। ভারতের আকাশতীর এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের শতাধিক ড্রোন ও মিসাইল ধ্বংস করে, যা ভারতীয় আকাশসীমা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তান সম্পর্কে চরম উত্তেজনা পৌঁছায়। পাকিস্তান এই হামলাকে সার্বভৌমত্বের লঙ্ঘন ও যুদ্ধের কাজ বলে অভিহিত করে এবং জাতিসংঘের একান্ন নম্বর ধারার অধীনে প্রতিশোধের অধিকার দাবি করে। তারা দাবি করে যে ভারতের পাঁচটি জেট, যার মধ্যে একটি রাফাল, তারা ভূপাতিত করেছে। ভারতের দাবি অস্বীকার করে। পাকিস্তানের প্রতিশোধমূলক হামলায় লাইন অফ কন্ট্রোল ও আন্তর্জাতিক সীমান্তে ভারী গোলাগুলি হয়, যাতে ভারতের বারো জন বেসামরিক নাগরিক ও একজন সেনা জওয়ান নিহত হন। জম্মু কাশ্মীরের পুঞ্চে একটি গুরুদ্বার ক্ষতিগ্রস্ত হয়। এই সময় সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়িয়ে পড়ে। বিশেষ করে গদি মিডিয়া এই কাজটি করে তাদের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। এটা দেশের অপমান এবং সেনাবাহিনীর অপমান। যেমন দু হাজার একুশ সালে পাঞ্জাবে মিগ টোয়েন্টি ওয়ান বিধ্বস্ত হওয়ার ছবি অপারেশন সিন্দুরের সঙ্গে যুক্ত করে প্রচার করা হয়। গাজার ইসরায়েলের হামলায় একটি ভিডিও বাহওয়ালপুরের ঘটনা বলে ছড়ানো হয়। এমনকি ভিডিও গেমের ভিডিওকেও এর সঙ্গে যুক্ত করে প্রচার করা হয়। অল্ট নিউজের দাবিগুলো খণ্ডন করে। তবে দেশ জুড়ে চরম দক্ষিণপন্থীরা দেশের অভ্যন্তরে যে ঘৃণার পরিবেশ তৈরি করার চেষ্টা করছিল, দেশের ধর্মনিরপেক্ষতার কাঠামোকে ভাঙার চেষ্টা করছিল, তা ভেস্তে দেন colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh.
তবুও বিভেদকামী শক্তিরা তাদের বিষ ছড়াতে থাকে। গোটা দেশ যখন নারী শক্তির প্রশংসায় পঞ্চমুখ, তখন মধ্যপ্রদেশে বিজেপি সরকারের মন্ত্রী কুনওয়ার বিজয় শাহ সোফিয়া কুরেশিকে পাকিস্তানের জঙ্গিদের বোন বলে কটাক্ষ করে। কতটা নিচুতে নামলে এরকম মন্তব্য করা যায়? তবে সুপ্রিম কোর্টের ধমকে ক্ষমা চাইতে বাধ্য হয় এই কুমন্ত্রী। বাদ যাননি পাহালগামে নিহত লেফটেন্যান্ট বিনয় নরওয়ালের স্ত্রী হিমাংশু নরওয়ালও। তার অপরাধ, তিনি সাধারণ মুসলিম কাশ্মীরিদের আক্রমণ না করার অনুরোধ করে দোষীদের শাস্তি চেয়েছিলেন। তিনি স্বঘোষিত দেশপ্রেমীদের ট্রোলের শিকার হন। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিও এই ঘৃণাজীবীদের আক্রমণের শিকার হন, কারণ তিনি সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছিলেন।
Both sides would stop all firing and military action.
বাদ যাননি তার পরিবারের সদস্যরাও। চার দিনের তীব্র সংঘর্ষের পর দশই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তান একটি তাৎক্ষণিক ও পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
Again, let me say a few words about the historic events that took place over the last few days. On Saturday, my administration helped broker a full and immediate ceasefire. I think
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোন কূটনীতি এই চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু মজার ব্যাপার, ভারত বা পাকিস্তানের কোনো আনুষ্ঠানিক ঘোষণার আগেই ট্রাম্প এই খবর দেন, যা নিয়ে ভারতে বিতর্ক শুরু হয়। কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গে প্রশ্ন তোলেন, ভারত কি কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা মেনে নিয়েছে? কিন্তু যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানে এলওসি ও আন্তর্জাতিক সীমান্তে গোলাগুলি শুরু করে। রাজস্থানে জয়সলমেরে চারটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এটিকে পারস্পরিক চুক্তির লঙ্ঘন বলে নিন্দা করেন। তবে বারোই মে থেকে দুই দেশের সামরিক অপারেশনের ডিরেক্টর জেনারেল ফোনালাপে যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি দেয়। চোদ্দই মে আরও আলোচনার পর যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত বাড়ানো হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিকে তাকালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো নিরপেক্ষ অবস্থান নেই। B B C, New York Times and Washington Post এই অভিযানকে নিয়ন্ত্রিত প্রতিশোধ হিসেবে বর্ণনা করে। তবে তুরস্ক ও আজারবাইজান পাকিস্তানকে সমর্থন করে। ভারত তুরস্কের সমর্থনের প্রতিবাদে তুর্কি পণ্য বয়কট, জেএনইউ সহ শিক্ষা প্রতিষ্ঠানে তুর্কি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সহযোগিতা বন্ধ করে। অপারেশন সিঁদুর এবং তারপরে যুদ্ধবিরতি ভারতের জন্য কি অর্জন করলো? প্রথমত, এটা ভারতের জিরো টলারেন্স ফর টেরোরিজম নীতির শক্তিশালী প্রমাণ। ভারত বিশ্বকে দেখিয়েছে যে সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে তারা পদক্ষেপ নিতে পারে।
দ্বিতীয়ত, ভারতের দেশীয় অস্ত্র ব্রহ্মোস মিসাইল, আকাশতীর সিস্টেম এই অভিযানে তাদের কার্যকারিতা প্রমাণ করেছে। এর ফলে ভারতের প্রতিরক্ষা শিল্পের বিনিয়োগ বেড়েছে নিফটি ডিফেন্স ইন্ডেক্সে তিন দিনে দশ পার্সেন্ট। তবে যুদ্ধ কখনো ব্যবসা হওয়া উচিত নয়। কূটনৈতিক আলোচনা সর্বদাই চালিয়ে যাওয়া প্রয়োজন, কারণ যুদ্ধে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। শুধুমাত্র পুঁজিপতিরা ফুলে ফেঁপে ওঠেন ও রাজনৈতিক নেতারা লাভবান হন। কিন্তু এই অভিযানের ক্ষতিও কম নয়। ভারত পাঁচজন সেনা সদস্য ও বারো জন বেসামরিক নাগরিক হারিয়েছে। পাকিস্তান দাবি করে তাদের এগারো জন সেনা সদস্য নিহত ও আটাত্তর জন আহত। দুই পারমাণবিক শক্তিধর দেশের এই উত্তেজনা পুরো অঞ্চলের জন্য হুমকি। যুদ্ধবিরতি এখন পর্যন্ত টিকে আছে, কিন্তু ভারত স্পষ্ট করেছে যে অপারেশন সিঁদুর বন্ধ নয়, স্থগিত। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, এটা ছিল শুধু একটা ট্রেলার, প্রয়োজনে পুরো ছবি দেখানো হবে। যুদ্ধবিরতি সীমান্তে শান্তি ফিরিয়েছে, জম্মু কাশ্মীর স্কুল খুলছে, বিমানবন্দর চালু হয়েছে, কিন্তু ইন্দাস ওয়াটার ট্রিটি, সিন্ধু জল চুক্তি, যা ভারত ও পাকিস্তানের মধ্যে একটি আন্তর্জাতিক চুক্তি, এই চুক্তির মধ্যে সিন্ধু নদী উপনদীগুলির জল ব্যবহারের অধিকার বন্টন করা হয়েছে। এই চুক্তি স্থগিত থাকায় দুই দেশের মধ্যে উত্তেজনা এখনো রয়েছে। ভবিষ্যৎ নির্ভর করছে কূটনৈতিক আলোচনা ও আন্তর্জাতিক মধ্যস্থতার উপরে। অপারেশন সিঁদুর ছিল ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক সাহসী পদক্ষেপ, আর যুদ্ধবিরতি ছিল কূটনৈতিক আলোচনা খুলে রাখার দৃষ্টান্ত। কিন্তু শান্তির পথ এখনো দীর্ঘ। কিছু প্রশ্ন উঠে আসে, এই যুদ্ধবিরতি কি স্থায়ী শান্তি আনবে, নাকি এটা শুধু একটি অস্থায়ী বিরতি? পাকিস্তানকে কি সত্যি বিশ্বাস করা যায়? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।